হ্যালো বন্ধুরা, তোমাদের আজকে একটা নতুন জিনিস দেখাবো। অনেকে চেনো না, অনেকে চেনো, ঠিক আছে? সবাই তো সমান নয়, কিছু মানুষ গ্রামে থাকো, কিছু মানুষ টাউনে থাকো, সিটিতে। তো যারা টাউনে থাকো তাদের খুব ভালো লাগবে দেখতে এই সর্ষে বাগান, ঠিক আছে? দেখো কত সুন্দর লাগছে, মানে ফোনে অতটা বোঝা যাচ্ছে না, সামনে থেকে আরও সুন্দর লাগছে, মানে বললে বিশ্বাস করবে না এতটা সুন্দর লাগছে, ঠিক আছে?
তাড়াতাড়ি হাট, ওই ধারটা দেখার মতন।
আর এই দেখো, এটা হলো বেগুন জমি, বেগুন জমি, হ্যাঁ বেগুন জমি।
একটু কাটে
চলো আরো কিছু দেখাই, খুব ভালো লাগছে দেখতে, তোমরা দেখো ভালো লাগবে দেখতে।
স্টপ দে। এই দেখো একটু আমাকে দেখো।
এই যে দেখো,
হাই, আমরা সব চলে এসেছি বাগানে, বাগানে চলে এসেছি আমরা।
এটা হলো বোন, ছোট বোন, বিয়ে বাড়িতে এসেছি, মেজো বোন আছে, তো ও খুব ব্যস্ত থাকে সবসময়। আর এই দেখো জমির মূলো, মূলো তুলেছে, তোমাদের একটু মূলো দেখিয়ে দিলাম।
তাড়াতাড়ি আয়, মনে হয় সবটা তুলতেই পারবো না, তাড়াতাড়ি আয়।
সর্ষে সর্ষে সর্ষে, শুধু সর্ষে জমি। ওই দিকটা দেখো খালি, ফোনে অতটা বোঝা যাচ্ছে না, সামনে থেকে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর, কি বলবো। জানোই তো সবুজ সবুজ সবুজ, খুব ভালো লাগে দেখতে, সবুজে সবুজে, ওই যে একবার বলেছিলাম না, সবুজে সবুজে হৃদয় হৃদয় কেমন করে, তো সেরকমই।
সবুজে সবুজে হৃদয় কেমন করে।
তো দেখো কোথায় নিয়ে যাচ্ছে আমাকে, মানে ও ছবি তুলবে বলে আমাকে নিয়ে যাচ্ছে, কত যে ছবি তুলবে আমি জানি না। দেখো শুধু দেখো, আমি ভালোভাবে হয়তো দেখাতে পারছি না, কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর, খুব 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 সুন্দর।
তাড়াতাড়ি আয় না বাবা, যাওয়ার সময় তুলি।
তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো, ঠিক আছে? আমি মানে আশায় থাকবো যে তোমরা আমাকে জানাবে। তার মধ্যে আমার হলুদ সবুজ, বুঝতেই পারছো, হলুদে সবুজে, হলুদে সবুজে সবুজে। আর এই দেখো, জানি না মানে দুটো লোক বসে আছে, ঠিক আছে? ওই যে দেখতে পাচ্ছ দুজনা বসে আছে, জানি না কি করছে। দুটোই অবশ্য বেটা ছেলে, মেয়ে ছেলে না। হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেলাম বন্ধুরা, কত দূরে নিয়ে যাচ্ছে আমাকে আমার বোন, তার নেই ঠিক ঠিকানা, জানি না কত দূর নিয়ে যাবে। এই কত দূর যাবি তুই? আরো দূরে। সর্ষে গাছ বেশি বড় হয়নি, মানে একটু ছোট। এই যে
এই আয়, আয়, তাড়াতাড়ি আয়, দাদা। এই বাবা দেখ লোকগুলো আমাকে একটু পাগল হয়ে গেছে,
এই যে এই সর্ষেটা দেখাচ্ছি, এই সর্ষেটা খুব ঘন, খুব ঘন সর্ষেটা, খুব ভালো লাগছে, মানে খুব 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 ভালো লাগছে।
পাগল হয়ে গেছে।
হাঁপিয়ে গেলাম হাঁটতে হাঁটতে। তোমরা দেখে দেখে আমাকে বলো, ঠিক আছে, কেমন লাগছে সর্ষে বাগান। বাগান বলো বা জমি বলো বা অনেকে খ্যাত বলে, ঠিক আছে, ক্ষেত বা খ্যাত, ঠিক আছে, ওইটাই বলে। তো তোমরা দেখে বলো। ওই ছবির পোচ নিচ্ছে, পোচ,
আয় আগে তাড়াতাড়ি।
ছবি তুলবে বলে পোচ রেডি করছে। পোচ মানে কি জানি না,
পোচ মানে ডিমের পোচ, এক পোচ।
ডিমের পোচ, বোন বলছে ডিমের পোচ, এগ পোচ। তো দেখো এই যে,
এই ইয়ে কর, টাটা টাটা বাই বাই।
তো ঠিক আছে, এখনকারের মতো মানে আজকে এই ভিডিওটার জন্য টাটা, আবার পরে দেখা হবে বন্ধুরা, বাই।